ছাগলগুলো শুষ্ক আবহাওয়ায় যা ঘাস হয়েছে তাতেই তারা খাওয়ায় ব্যতিব্যস্ত। আমরা দেখছি ফার্মের সকল ছাগলগুলোই প্রায় এখানে। সন্টু মন্টু, এই ছাগলটা আমাদের খুব ভালো খায়। আর এই যে একটা মহিলা ছাগল, দেখতে সুন্দর। মহিলাদের দেখতে সুন্দর হয়। হ্যাঁ, খাওয়ায় খুব ব্যস্ত, খুব সুন্দরভাবে খাচ্ছে, কোনো দিকে নজর নাই, শুধু খাওয়ার দিকে নজর। আয় আয়, সে খাওয়ায় ব্যস্ত, এদিকে শোনার মতো সময় তার নেই। আমরা দেখছি ছাগলটা অবশ্য প্রেগনেন্ট, নতুন জাত, আশা করা যায় খুব ভালো হবে। সুন্দরভাবে খাচ্ছে, খাওয়ায় কোনো ত্রুটি নেই, একইভাবে খাতে আছে। ওরে বাবা, ডিস্টার্ব করে আর একজন জোড়ায় সামনে চলে গেল। সবাই খাওয়ায় ব্যতিব্যস্ত। ছাগল দুইটা একই জায়গায় আছে, এদের খুব মিলেমিশে থাকে। এরা অবশ্য যুদ্ধ করে না।